এই এপিসোডে কথা বলবো বিএনপির দুজন তরুণ নেতাকে নিয়ে এবং বিএনপির নেতাকর্মীদের মধ্যে যাদের বেশ প্রভাব রয়েছে, বিশেষভাবে যারা বয়সে তরুণ সেই সব নেতাকর্মীর কথা বলছি, তাদের মধ্যে এই দুজনের যথেষ্ট প্রভাব রয়েছে বলে আমরা মনে করি সব বিবেচনায়। তো প্রথমেই কথা বলবো রুমিন ফারহানাকে নিয়ে। প্রিয় দর্শক, ruminfarhana বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক। তো নানা কারণে আমরা দেখেছি ruminfarhana বেশ ভোকাল, স্পষ্ট করে কথা বলেন এবং কোনো রাগ ঢাক নেই কথাবার্তায়, এবং কথা বলতে গিয়ে অনেকবার অনেক রকমের বিতর্ক তৈরি করেছেন। সেটি শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনও তাকে দেখেছি মাঠে ময়দানে বক্তব্য রাখতে, এবং তিনি একসময় সংসদ কাঁপিয়েছেন। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবার জন্য একমাত্র প্রতিনিধি তিনিই ছিলেন সংসদে। তো সেই ruminfarhana জুলাই অভ্যুত্থানোত্তর সময় বেশ বিতর্কিত হয়েছেন, কারণ অনেকের ধারণা যে তার বেশিরভাগ বক্তব্যই যাচ্ছিল আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে তিনি বয়ান তৈরি করছেন, এরকম অভিযোগ অনেকেই করেছেন। কারণ তিনি অনেক কথার ভিড়ে, বিতর্কিত মন্তব্যের ভিড়ে এমন কথাও বলেছেন, আগেই ভালো ছিলাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তো এরকম নানাভাবে তার বক্তব্য প্রকারান্তরে পরোক্ষভাবে হলেও আওয়ামী লীগের পক্ষে গিয়েছে, এমনটি অনেকের ধারণা। এবং তিনি এক পর্যায়ে তার রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি আক্রমণাত্মক হয়ে উঠেছিলেন, এবং আমরা জানি এনসিপির হাসনাত আবদুল্লাহকে তিনি যাচ্ছে তাই বলে গালাগালি করেছিলেন এবং তাকে খুব ছোট করে কথা বলেছিলেন। যদিও পরে ruminfarhana অ্যাপোলোজাইজ করেছিলেন। এবং একটি বাজে সিচুয়েশন একসময় চলছিল, খুব বেশি দিন আগের কথা না, এনসিপি এবং বিএনপির সঙ্গে রুমিন ফারহানার বক্তব্যকে কেন্দ্র করে। তো আমি সেটি আর কোট করতে চাই না এখন। খুব অপ্রীতিকর একটি ঘটনা ঘটেছিল এবং মানুষ তাতে খুব কষ্ট পেয়েছিলেন। রুমিন ফারহানার বিপক্ষে সমাজ মাধ্যমে লক্ষ লক্ষ লোক মন্তব্য করেছেন, বিরূপ মন্তব্য তার এই বিহেভিয়ারের কারণে, তিনি হাসনাত আবদুল্লাহকে যা বলেছিলেন। তো এর বিপরীতে আমরা দেখেছিলাম হাসনাত আবদুল্লাহ যথেষ্ট ধৈর্য রেখে পরিস্থিতি মোকাবেলা করেছিলেন তার বয়সের তুলনায়, এবং তাকে অনেকেই অ্যাংরি ইয়াং ম্যান বলে সম্বোধন করেন, যে খুবই ফায়ারি বক্তব্য রাখেন, রাগও হয়তো তার একটু বেশি, কিন্তু আমরা দেখলাম সবাইকে অবাক করে দিয়ে তিনি চমৎকারভাবে এই বাজে পরিস্থিতিটি, রুমিন ফারহানার মন্তব্য প্রসূত যেই পরিস্থিতি তৈরি হয়েছিল সেটি খুব ভালোভাবে তিনি হ্যান্ডেল করেছিলেন প্রশংসনীয়ভাবে। আর ruminfarhana নিন্দা করিয়েছিলেন এমন বাজে মন্তব্য করে। পরবর্তীতে তিনি অ্যাপোলোজাইজ করেন এবং এনসিপির যখন সভা চলছিল তার এলাকায় ব্রাহ্মণবাড়িয়ায়, তিনি এনসিপি নেতৃবৃন্দের জন্য, বিশেষভাবে হাসনাত আবদুল্লাহর জন্য গিফটও পাঠিয়েছিলেন। প্রশংসনীয় কাজ ছিল সেটি।
তো সেই ruminfarhana bnp থেকে নির্বাচন করবেন, নির্বাচনী ডামাডোল বেজে গেছে অনেক আগেই দেশে। যদি আমরা যেটি জানি, ঘোষিত সময় 12ই ফেব্রুয়ারি সব কিছু ঠিকঠাক থাকে, নির্বাচনের দিকে যাচ্ছে দেশ। সেখানে শুধু জাতীয় সংসদের নির্বাচনই হচ্ছে না, সেখানে একটি গণভোটও হচ্ছে। তো সেখানে ruminfarhana থাকছেন তার আসন থেকে ব্রাহ্মণবাড়িয়া 2, যেটি আশুগঞ্জ সরাইল আসন, সেখান থেকে তিনি নির্বাচন করবেন। সবাই জানেন এটি, ব্রাহ্মণবাড়িয়ার লোক তো অবশ্যই জানেন, এমনটি প্রত্যাশিত ছিল। কিন্তু bnp যখন প্রথম দফায় তাদের প্রার্থিতা ঘোষণা করলো, 237 জন প্রার্থীর নাম ঘোষণা করলো bnp দলীয়ভাবে, সেখানে ব্রাহ্মণবাড়িয়ার 2 আসন থেকে কারো নাম ঘোষণা করা হয়নি। তখনও বিষয়টি আলোচনার জন্ম দিয়েছিল রাজনৈতিক মহলে যে সেখানে ruminfarhana তো একেবারে সবাই ধরে নিয়েছিলেন ওখান থেকে ব্রাহ্মণবাড়িয়া 2 থেকে নির্বাচন করছেন, তাহলে এই আসনে প্রার্থিতা ঘোষণা না করবার কারণ কি? এই রহস্য bnp কেন রেখে দিল? বা চমক হিসেবে অনেকে দেখেছেন বিষয়টিকে। তো ধারণা করা হচ্ছিল bnp তো আরও দুই এক দফা প্রার্থিতা ঘোষণা করবে, পরের দফায় হয়তো তার নাম আসছে। অতি সম্প্রতি দ্বিতীয় দফায় নাম ঘোষণা করা হলো, আরও কিছু প্রার্থিতা বিএনপির পক্ষ থেকে নতুন করে ঘোষণা করা হলো এবং সেটি 36টি আসনে। এবং সবাইকে অবাক করে দিয়ে এবারও ব্রাহ্মণবাড়িয়া 2 সরাইল আশুগঞ্জ আসনে রুমিন ফারহানার ভাগ্যের শিখে ছিল না। রুমিন ফারহানার নাম সেই আসন থেকে ঘোষিত হলো না। সবাইকে অবাক করে দিয়ে রাজনীতিতে বড় ধরনের চমক সৃষ্টি করেছে এটি। তো কার নাম আসলো তাহলে? সেখানে নাম এসেছে সম্প্রতি বিএনপির সঙ্গে জোটে যাওয়া একটি দল, যেই দলের নাম আসলে আমি কাউকে আঘাত করবার জন্য বলছি না, Bangladesh এর অনেক মানুষই হয়তো জানেন না, আমি নিজেও আসলে ভালো করে জানতাম না নামটি। আর সেটি হলো Bangladesh জমিয়তে উলামায়ে ইসলাম। জমিয়তে উলামায়ে ইসলাম থেকে ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে জোটের হয়ে লড়বেন মাওলানা জুনাইদ আল হাবিব। থাম্বনেলে যেই মাওলানা সাহেবের ছবিটি দিয়েছি আমি রুমিন ফারহানার পাশাপাশি, মাওলানা জুনাইদ আল হাবিব তিনি লড়ছেন সেই আসন থেকে। বাট তাকে তার দলীয় প্রতীক নিয়েই কিন্তু লড়তে হবে। প্রিয় দর্শক, আমরা জানি যেটিকে আমরা আরপিও বলি, সংশোধিত আরপিও অনুযায়ী এবার কিন্তু জোটবদ্ধ প্রার্থীরা তাদের জোটের প্রতীকে কিন্তু, মানে যেই দলের জোট সেই দলের প্রতীকে নির্বাচন করতে পারছে না, তারা কিন্তু নির্বাচন করছেন তাদের নিজস্ব দলীয় প্রতীকে। যেই দল থেকে আসুন না কেন, যেই জোটেই অংশগ্রহণ করুন না কেন, সেই বড় দলের সিম্বল বা প্রতীক তারা ব্যবহার করতে পারছেন না। তো সেই জন্যে জনাব জুনায়েদ আল হাবিবকে তার নিজের দল জমিয়তে উলামা ইসলাম, সেই দলের যে প্রতীক আছে খেজুর গাছ, সেই প্রতীকে নির্বাচন করতে হবে।
তো এইটি নিঃসন্দেহে একটি বড় চমক। আর bnp থেকে হুঁশিয়ার করা হয়েছে, মহাসচিব জানিয়ে দিয়েছেন জনাব ফখরুল ইসলাম আলমগীর যে বিএনপির সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে কেউ যদি নির্বাচন করবার চেষ্টা করে স্বতন্ত্র থেকে, তাহলে তার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে। তো এরই প্রেক্ষিতে ruminfarhana খুব সতর্ক মন্তব্য করেছেন। তার মন্তব্যে তিনি উল্লেখ করেছেন যে নিশ্চয়ই বিএনপির কোনো টেকনিক্যাল অসুবিধা ছিল, জোটের অংশীজন বা অংশীদার হিসেবে তাদেরকে এই মৌলানা হাবিবকে, জুনায়েদ আল হাবিবকে মনোনয়ন দিতে হয়েছে। সো bnp দল হিসেবে সেটি করতেই পারে। এই বিষয়ে তিনি তেমন কোনো উচ্চবাচ্য করেননি বা কোনো কটূক্তি করেননি। দীর্ঘদিন ধরে তার দল যেটি তিনি করেছেন, বিএনপির বিরুদ্ধে কোনো কটূক্তি তিনি করেননি। সতর্ক পর্যবেক্ষণ এবং সতর্ক মন্তব্য। তো সেখানে তিনি ইঙ্গিত করেছেন যে তিনি স্বতন্ত্র থেকে নির্বাচন করছেন, যেহেতু তার নেতা কর্মীরা তাকে চাইছেন অনেকদিন থেকে, তাদের সঙ্গে মাঠে রাজনীতি করেছেন, তাই তাদের চাহিদা অনুযায়ী তাকে নির্বাচন করতে হবে। আর তিনি এই ইঙ্গিতও দিয়েছেন যে তিনি পদত্যাগ করে তারপর নমিনেশন নেবেন, ফলে বিএনপির তাকে বহিষ্কার করবার দরকার হবে না, তার বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হবার কারণে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে না, কারণ তিনি অনারেবলি ডিসচার্জড হতে চান, bnp থেকে বেরিয়ে আসতে চান এবং তিনি নিজেই পদত্যাগ করবেন, এমন ইঙ্গিত ইতিমধ্যে তিনি দিয়েছেন। আচ্ছা, আর গত শুক্রবার দিন তিনি একটি সমাবেশে বক্তব্য রাখছিলেন প্রধান অতিথি হিসেবে সরাইল উপজেলায় কোনো একটি ইউনিয়ন পর্যায়ে। আর সেই সমাবেশটি হচ্ছিল মূলত bnp চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী, যিনি এখন অসুস্থ অবস্থায় এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন, তার রোগ মুক্তি উপলক্ষে দোয়া বা প্রার্থনা করা এবং সেখানে মত বিনিময় করা, সেরকম একটি সভায় তিনি প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করছিলেন। তো সেখানে দেখা গেল, একটি ছোট্ট ভিডিও ক্লিপ আমি দেখেছি, সেখানে তিনি বলছেন যে প্রিয় ভাই বোনেরা আমার, রুমিন ফারহানার বক্তব্য, প্রিয় ভাই বোনেরা আমার, আমি যা বলি আমি তা করি, সেটি ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ, খারাপ হইলে আমার কিছু করার নেই। তো এই বক্তব্য তাকে দিতে দেখা গেল। তো এইটি আমাকে খুবই বিস্মিত করেছে। তাকে আমরা ব্যারিস্টার বলে জানি এবং তার বক্তব্য অন্তত বিএনপির নেতাকর্মীর কাছে অনেক প্রশংসিত। বক্তা হিসেবে তিনি ভালো এবং শিক্ষিতা, বিদুষী একজন ভদ্রমহিলা, ব্যারিস্টার ডিগ্রিটি নামের আগে আছে এবং তিনি প্রয়াত বিশিষ্ট রাজনীতিবিদ অলি আহাদের মেয়ে। তো তিনি ব্যারিস্টার হয়ে এবং বিএনপির একজন প্রথম সারির তরুণ নেতা হয়ে তিনি বলছেন যে আমি যা ভালো মনে করি তাই করি, আমি যা বলি তাই করি, সেটি ভালো হইলে ভালো, খারাপ হইলে আমার কিছু করার নাই। এটি ভয়ঙ্কর বক্তব্য, দায়িত্বহীন বক্তব্য। কোনো দায়িত্বশীল মানুষ এমন কথা বলতে পারেন না। আর একজন ব্যারিস্টার তো এমন কথা বলতে পারেনই না। আমি যদি তার রাজনৈতিক পরিচয়টি একপাশে রাখি এই মুহূর্তে, তিনি তো একজন ব্যারিস্টার, একজন মানুষ, একজন ruminfarhana। তাহলে একজন ব্যারিস্টার কি এমন মন্তব্য করতে পারেন, আমি যা করি তা ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ, আমার কিছু করার নেই? অসম্ভব একটি বক্তব্য। আমি বিশ্বাস করতে পারছি না যে একজন ব্যারিস্টার এমন বক্তব্য রাখতে পারেন। বাট ব্যারিস্টার ruminfarhana এমন বক্তব্যই রাখলেন, আমাদের বিস্মিত করলেন। তাই সব দিক বিবেচনায় এখন আর বিএনপির এটি রিভিউ করবার কোনো সুযোগ নেই এবং bnp এটি রিভিউ করতে যাচ্ছে না, কারণ দ্বিতীয় দফায় বিএনপির এই সিদ্ধান্ত মাওলানা হাবিবকে, জুনায়েদ আল হাবিবকে ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে নমিনেশন দেওয়া। তাই এটি আর পুনর্বিবেচিত হচ্ছে না এবং এটি চূড়ান্ত বলে আমরা ধরতে পারি। তাই রুমিন ফারহানার হয়তো bnp থেকে আর নির্বাচন করা হচ্ছে না। আর যেহেতু তিনি বললেন তিনি যা বলেন তিনি তা করেন, তা আমরা ধারণা করছি তিনি হয়তো স্বতন্ত্র থেকেই নির্বাচন করবেন। তো দেখা যাক নির্বাচন ঠিকঠাক মতো ঘোষিত সময় হলে এবং ruminfarhana bnp থেকে বেরিয়ে এসে স্বতন্ত্র থেকে নির্বাচন করলে, স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি নির্বাচনে কেমন করেন, তার জন্য শুভকামনা থাকল। সুপ্রিয় দর্শক, এই ছিল এপিসোডের অর্ধেক ব্যারিস্টার ruminfarhana সম্পর্কে আমার বক্তব্য এবং তাকে ঘিরে রাজনৈতিক ডেভেলপমেন্ট সাম্প্রতিক সময়ে। এখন কথা বলবো বিএনপির আরেক তরুণ নেতা, যার রয়েছে বিএনপির তরুণ নেতাকর্মীর মধ্যে জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা। তিনি ইঞ্জিনিয়ার Ishraque হোসাইন। ইঞ্জিনিয়ার Ishraque হোসাইন অনেক আলোচিত একটি নাম দেশে, আলোচিত এবং সমালোচিত এবং বিতর্কিত আমি বলবো নানা কারণে। আর ইঞ্জিনিয়ার Ishraque হোসেন ঢাকার এক সময়ের জনপ্রিয় মেয়র, bnp দলীয় জনাব সাদেক হোসেন খোকার ছেলে। তো সাদেক হোসেন খোকাও কিন্তু bnp নেতাকর্মীর মধ্যে অনেক জনপ্রিয় ছিলেন, যদিও বিভিন্ন মহলে তাকে নিয়ে কথা আছে, তার ব্যক্তিগত সততা নিয়ে প্রশ্ন আছে। তো আমি এইটি অ্যাড্রেস করবো না, এখন Ishraque হোসেনকে নিয়ে কথা বলবো। তো প্রিয় দর্শক, আপনাদের জানা আছে Ishraque হোসেন গত মে মাসে 2025-এর এই বছরেরই মে মাসে তাকে ঘিরে বেশ মাঠ উত্তপ্ত হয়ে উঠেছিল। তিনি ঢাকা শহরের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে নির্বাচিত হয়েছিলেন। নির্বাচিত আসলে আওয়ামী আমলে তিনি নির্বাচিত হননি, আওয়ামী লীগ বা শেখ হাসিনার আমলে তিনি নির্বাচিত হতে পারেননি। যদিও বলা হয়েছিল যে তিনি অনেক পপুলার ভোট পেয়েছিলেন, পপুলার ভোটে তার নির্বাচিত হবার কথা ছিল, কিন্তু কারচুপি হয়েছে বা যা কিছু হয়েছে তাকে নির্বাচিত হতে দেওয়া হয়নি বা তিনি নির্বাচিত হতে পারেননি। তো হয়েছিলেন ফজলে নূর তাপস, ব্যারিস্টার ফজলে নূর তাপস। তো এটি ইঞ্জিনিয়ার্ড একটি নির্বাচন ছিল বলে আমরা জানি। পরবর্তীতে Bangladesh এ যখন পট পরিবর্তন হলো জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে, আদালতের নির্দেশে সেই নির্বাচনের রায়টি কিন্তু ইঞ্জিনিয়ার Ishraque হোসেনের পক্ষে এসেছিল। নতুন করে তার মেয়র পদে বসবার সুযোগ তৈরি হয়েছিল তাতে করে। কিন্তু কিছু আইনগত জটিলতা এবং অনেকের অভিযোগ, অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা আসিফ মাহমুদ, স্থানীয় সরকার এবং একই সঙ্গে যুব ও ক্রীড়া বিষয়ক যিনি উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ, আসিফ মাহমুদ তাকে হতে দেননি। নানা কারণে আসিফ মাহমুদ তার মেয়র পদে বসবার বিষয়টি আটকে দিয়েছিলেন। আর তাতে করে bnp নেতাকর্মীর মধ্যে যথেষ্ট প্রতিক্রিয়া হয়েছিল। Ishraque হোসাইন অবরোধ করেছিলেন, ঢাকা শহর দক্ষিণাঞ্চল অবরোধ করেছিলেন, সিটি কর্পোরেশন ভবনের প্রতিটি দরজায় দরজায় তালা লাগিয়েছিলেন এবং তিনি এক পর্যায়ে নিজেই শপথ নিয়েছিলেন, নিজেই সেখানে বসে মেয়রের মতো কাজকর্ম শুরু করেছিলেন। দু একটি জায়গায় মেয়র হিসেবে কোনো কিছু উদ্বোধনও করেছিলেন, কোনো স্থাপনা বা কোনো কিছু। তো এইসব হাস্যরসাত্মক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তাকে নিয়ে মেতে কথা। তো তার আর মেয়র পদে বসা হয়নি, বাট তিনি অনেক লোকের বিরক্তি উৎপাদন করেছিলেন তখনও। bnp নেতাকর্মীরা তার পক্ষে ছিলেন, যেহেতু তারা বলছিলেন যে তিনি তাকে সুযোগটি নিতে দেয়া হয়নি, তিনি ডিপ্রাইভড, এবং এই ডিপ্রাইভ তাকে করা হয়েছে এবং সেটি করেছেন আসিফ মাহমুদ। বাট অনেক লোক বিরক্ত হয়েছিলেন, কারণ মানুষের প্রচণ্ড ভোগান্তি হয়েছিল বেশ দীর্ঘ সময় ধরে, এক মাসেরও বেশি সময় ধরে সেখানে সিটি কর্পোরেশনের সেবা থেকে মানুষ বঞ্চিত হয়েছিল, যানজটে পড়েছিল প্রচুর মানুষ, প্রতিদিনই হতো সেখানে সমাগম, শোভাযাত্রা, মিছিল, প্রতিবাদ সভা, এসব কারণে মানুষ প্রচণ্ড বিরক্ত হয়েছিলেন তার উপর। তো নতুন করে আবার Ishraque হোসেন আসলেন আলোচনায়। Bangladesh জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্ম নামে যে সেই দলটির নতুন কমিটি গঠন উপলক্ষে সেই কমিটির নেতৃস্থানীয় এবং নেতাকর্মীদের নিয়ে তিনি গিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে। সেখানে দোয়া অফার করতে তারা গিয়েছিলেন এবং সেখানে উপস্থিত ছিলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী এবং আরও নেতৃবৃন্দ। তো সেখানে এক পর্যায়ে দেখা গেল ছোট্ট একটি ভিডিও ক্লিপে, নিশ্চয়ই আপনারাও দেখেছেন প্রিয় দর্শক, এটিকেও আমি ভয়ঙ্কর বলবো এই ঘটনাটিকে, একটি ভয়ঙ্কর ঘটনা ঘটতে দেখলাম।
তিনি একজন তরুণ নেতা, পেশায় একজন প্রকৌশলী, ইঞ্জিনিয়ার Ishraque বলে তাকে আমরা সম্বোধন করি। তার কাছে নেতাকর্মীদের গণতন্ত্রের ভাষা শেখবার আছে, গণতান্ত্রিক আচরণ শেখবার আছে, সহনশীলতা, ধৈর্য এইসব শিখবার আছে। কিন্তু তিনি যে আচরণ করলেন সেই ভিডিওতে আমরা ক্ষণিকের জন্য তার যে আচরণ দেখলাম, আমি বিস্মিত হয়েছি, অবাক হয়েছি। একজন নেতা এমন আচরণ করতে পারেন? তিনি বোধহয় সেখানে সম্মুখ সারিতে যেখানে ছবি তোলা হবে, পোজ দেওয়া হবে, সেখানে তিনি পৌঁছতে দেরি করে ফেলেছিলেন, তিনি সেখানে পৌঁছতে পারেননি। রুহুল কবির রিজভী সেখানে দাঁড়ানো ছিলেন, সামনের দিকে আরও অনেকেই ছিলেন। Ishraque হোসেনের সেখানে পৌঁছতে দেরি হয়ে গেছিল, তাই তিনি পেছন থেকে কনুই দিয়ে ধাক্কা দিয়ে গুঁতো মেরে দেখা গেল তারই সেই দলের, সেই সংগঠনটির, বিএনপির অঙ্গ সংগঠন, সেই দলের একজনকে কনুই দিয়ে গুঁতো মেরে শক্তি প্রয়োগ করে খুবই দৃষ্টিকটুভাবে তাকে পরাস্ত করে সামনের দিকের জায়গা এক পর্যায়ে তিনি দখলে নেন। সেই চর দখলের মতো একটি ব্যাপার, এবং দখলে নিয়ে সহাস্য বদনে সেখানে তিনি দাঁড়ান, ক্যামেরার জন্য পোজ দেন। কিন্তু পুরো দৃশ্যটি কিন্তু ভিডিওতে ধরা পড়েছে এবং এইটি ছড়িয়ে পড়েছে, ভাইরাল হয়েছে বিষয়টি। পুরো দেশে যখন এটি নিয়ে কথা হচ্ছে যে একজন নেতা এরকম আচরণ কিভাবে করতে পারেন, এটি খুবই বাজে এক দৃষ্টিকটু সেই দৃশ্যটি। কনুই দিয়ে যেভাবে বাচ্চারা অনেক সময় করে, কনুই দিয়ে ধাক্কা দিয়ে গুঁতো মেরে যথেষ্ট শক্তি প্রয়োগ করে তাকে সামনে গিয়ে দাঁড়াতে হয়েছিল এবং তিনি সক্ষম হয়েছিলেন সেটি করতে। He just made it happen. তো তিনি তার সে হাসি বিজয়ীর হাসি ছিল কিনা জানি না, কিন্তু এটি মোটেই শোভনীয় হয়নি, সুখকর হয়নি, প্রীতিকর হয়নি কারো জন্যেই। আর এটি নিয়ে যখন আলোচনা চলছিল পুরো দেশে সব মহলে যে একজন নেতার আচরণ, তখন তিনি আবার সোমবার রাতে তার ফেসবুক, ভেরিফাইড ফেসবুক থেকে পোস্ট দিয়েছিলেন। সেখানে তিনি দুঃখ প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন তাকে শৃঙ্খলা রক্ষা করার জন্য কঠোর হতে হয়েছিল। তিনি সেখানে শৃঙ্খলা রক্ষা করলেন না, আমরা যা দেখলাম তিনি শৃঙ্খলা ভাঙলেন এবং দৃষ্টিকটুভাবে। তো তিনি দুঃখ প্রকাশ করেছেন। কারো মনে যদি সেই দৃশ্য দেখে কষ্ট হয়ে থাকে তিনি দুঃখিত সেজন্য। হ্যাঁ, দুঃখিত হওয়ার মতো কাজই তিনি করেছেন, যেটি তার কাছে একেবারেই প্রত্যাশিত ছিল না। মানুষ হয়তো তার গত মে জুনের ঘটনাটি, যেখানে তিনি নিজেই নিজের শপথ নিয়েছিলেন, জোর করে মেয়র হয়েছিলেন, তো সেই বিষয়টি মানুষ হয়তো ভুলতে শুরু করেছিল। কিন্তু তিনি আবার আমাদের দেখিয়ে দিলেন যে তিনি আসলে গণতান্ত্রিক আচরণ করেন না, বা গণতান্ত্রিক আচরণ তিনি করতে জানেন না, গণতন্ত্রের চর্চা তার নিজের মধ্যেই নেই। তো তিনি একা না, অনেক নেতার মধ্যেই কিন্তু রাজনৈতিক নেতারা আমাদের গণতন্ত্র ডেলিভার করছেন।
আমাদের বাসায় বাসায় গণতন্ত্র অনেকে পাঠিয়ে দিচ্ছেন বিরিয়ানির প্যাকেটের মতো প্যাকেট করে, কখনো উবার দিয়ে পাঠাচ্ছেন, কখনো পাঠাও দিয়ে, কখনো ফুড পান্ডা দিয়ে গণতন্ত্র পাঠাচ্ছেন আমাদের বাসায় বাসায়, ভোটারদের বাসায় বাসায়। কিন্তু নেতাকর্মীদের, বিশেষভাবে উপরের দিকের নেতৃবৃন্দের আচরণে আমরা কিন্তু গণতন্ত্রের কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না এবং প্রায়শই আমরা হতাশ হচ্ছি তাদের আচরণে। তাই রাজনৈতিক নেতৃবৃন্দের হতে হবে আরও সহনশীল, আচরণে আরও গণতান্ত্রিক, এবং they have to preach, they have to practice what they preach. শুধু প্রিচ করব, প্র্যাকটিস করব না, সেটি হবে না, আর সেইটি কখনোই মানুষ ভালোভাবে নেবে না।